আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানুন আমার বাড়ি ময়মনসিংহ, আমি ময়মনসিংহের ভাষায় কথা বলি। হ্যাঁ, আপনারা দেখতেছুন আমরা কিছু বাহিনী আম পাড়ার লেগে যাইতাছি। আমরা আবার আম পাড়তে মজা লাগে। আমরা দুপুরবেলা বাইর হইছি আম পাড়ার লাগিয়া, আমরা এখন আম পাড়ার লেগে যাইতাছি। আপনারা দেখতাছুন দেখতাছুন একজন খালি গায়ে, আর একজন গেঞ্জি পরা, আর একজন হচ্ছে ক্যামেরাম্যান, আর একজন আছে হলো গিয়া ছোট্ট একজন বাবু, ওই দেখতে পাচ্ছেন পিছে, তার পিছে ফালাই এসে যাতে তারে না দেয়া যায়। দেখতাছুন তারা কি ফাকলামিও করতেছে, আপনারা দেখতাছুন তারা কিতা কিতা করতেছে। হ্যাঁ, তারা অনেক মজা করতেছে। আর গ্রামে আম পাড়াটাই মজা আলাদা। দেখুন এই যে ইয়ে এই চেহারাটা দেখুন কিতা করে, এই দেখুন এই চেহারাটা আসলে। এই দেখছেন এই এক হুজুর, এই হুজুর দিন হুজুরে হুদা হুদি আসতেছে, আপনারা দেখতেছেন। হ্যাঁ, আমরা আইতাছে আম পাড়ার লাগে, আপনারা আপনারা ভিডিওটা দেখতেই থাকুন, যদি না দেখুন তাহলে বুঝতেন না যে আমরা আম পাড়বার যাই না কই যাই। এই দেখতেছুন একটা ছোট্ট বাহিনী, উনি একজন আমাদের দলের প্রধান, আম পাড়ার আম পাড়ার দলের প্রধান। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, টানুন না যে আমরা যাইতাছি আম পাড়বার লাগিয়া। চলুন যাইতে থাই। দেখতেছুন সাইডে ফুসকিনি আছে। আসলে গ্রাম অঞ্চলের মজাই আলাদা, যারা গ্রাম অঞ্চলে থাকে তারা জানে গ্রামের কি মজা, প্রকৃতি কি শান্তি, বাতাস। এই যে এক পিচ্চি আম লইতাছে, আমি পিচ্চি গেলাম একটা আম দিয়ে আমার একটা আম খাই। পিচ্চি আমার একটা আম দিল, আমটা আমি সিলতাছি, সিল্লা করে খাই। আপনারা জানাইবাম যে কেমিক্যাল মুক্ত আম কেমন লাগে। আমরা সিলতাছি এখন খাইবাম। শহর এলাকায় কেমিক্যাল ছাড়া কিছুই পাওয়া যায় না, যেটাই খাবেন সেটাই কেমিক্যাল যুক্ত। আর আজকে আমরা গ্রামে আসছি কেমিক্যাল মুক্ত আম খাওয়ার জন্য। এই ধরনের আমি আম খাইতাছি আর খাইতাছি করছি সেই মজা, সেই মজা, আসলে কিন্তু সেই মজা কেমিক্যাল ছাড়া আম। যারা গ্রামে আম খান খাইছেন তারা জানেন যে কেমিক্যাল মুক্ত আম কত মজা লাগে। আমি খাইতাছি আর কি আম কতদিন পরে খাইতাছি। এই আইতাছে আমার পিচ্চি, দেখছেন খাইতাছি, সেই স্বাদ, সেই তার এত স্বাদ কিয়া, এত স্বাদ কিয়া, আপনারা দেখতেই পাচ্ছেন আমি আম খাইতাছি।
আসলে কেমিক্যাল মুক্ত আম এতদিন পরে খাইতাছি, ভালোই লাগতাছে। আমরা এখন যাইবাম আম কেমিক্যাল মুক্ত আম পারবার লাগিয়া। আমরা তো গ্রামে শহরের আম খাইতে খাইতে কেমিক্যাল যুক্ত আম খাইতে খাইতে না আমটাই কেমিক্যাল হয়ে গেছি গা। এনার কেমিক্যাল ছাড়া কোনো ফল আমরা তো মজা লাগে না। আমরা আম খাইতাছি, দেখতাছুন এই ধান খেতে যাইতাছি আম পারবার লাগিয়া। এই দেখুন আমার পিছা লাইছে ক্যামেরাম্যানে, ক্যামেরাম্যান যাইতাছে আগে আগে, আমার পিছে ফালাইয়া। আমরা যাইতাছি, এই খাইতে খাইতে যাইতাছি। আসলে আমটা অনেক অনেক মজার আম, যেহেতু কেমিক্যাল ছাড়া প্রাকৃতিক আম, প্রাকৃতিক পরিবেশ দেখতেই পাচ্ আপনারা দেখতেই পারতাছেন গ্রাম অঞ্চলে কি সুন্দর একটা পরিবেশ, ভালোই লাগে গ্রামে বেড়াইতে আসলে, আর যাইতে মন চায় না গ্রাম থেকে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।